নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। কখনো কি আপনাদের এরকম হয়েছে যে একটি ব্যক্তি সারা দিন ধরে আপনার মনে মস্তিষ্কে চলতে থাকে, অর্থাৎ সারা দিন আপনার কোনো ব্যক্তির কথা মনে পড়ে? হতে পারে তিনি আপনার স্পেসিফিক পার্সন, হতে পারে তিনি আপনার কোনো পার্টনার বা কোনো ভালো লাগার মানুষ, যেই হন না কেন, এরকম কখনো কি নিশ্চয়ই হয়েছে? অনেকেই আপনাদের মধ্যে আছেন, যে অনেক বন্ধুই আছেন যারা এই জিনিসটা ফিল করেছেন এবং তারা বারংবার আমাকে এই একটাই প্রশ্ন করে থাকেন যে দিদি এই ব্যাপারটা কেন হয়, কেন এই জিনিসটা হতে থাকে? এবং যদি আপনাদের মনে এই ধরনের প্রশ্ন এখনও অবধি থেকে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য, এবং ভিডিওটা শেষ অবধি দেখুন, অনেক প্রশ্নের উত্তর আপনারা পেতে পারবেন। প্রথমত এরকমও হতে পারে যে হয়তো আপনি সেই ব্যক্তির সাথে এই মুহূর্তে কথা বলছেন না, কিন্তু আপনার সোল বা আত্মা সেই ব্যক্তির সাথে কথা বলতে চায় এবং আপনি সেই ব্যক্তির সাথে সোললি কানেক্টেড বা মন থেকে আপনাদের এমনই একটা কানেকশন হয়ে গেছে যে কানেকশনের জন্য আপনারা দুজন এমনভাবে জুড়ে গেছেন যে আপনি তার সাথে না চাইলেও, নিজের মাথা বা মস্তিষ্ক না চাইলেও আপনি কিন্তু মন বা সোল আপনার ভেতর থেকে, ভেতরের যে শক্তি বা আত্মা, তিনি কিন্তু ওই ব্যক্তির সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান এবং সেই কারণে তার কথা বারংবার আপনার মাথায় ঘুরতে থাকে। এবং আপনি হয়তো ভাবছেন যে আমি কথা বলবো না, এবং সেই আপনি ভাবছেন যে আপনি নিজেই একমাত্র অসুবিধেয় পড়ছেন, তার সাথে কথা বলছেন না, বলতে চাইছেন না, অথচ সেই ব্যক্তি আপনার মনে মস্তিষ্কে সারাদিন ধরে চলছে এবং সেই ব্যক্তির কোনো উল্লেখযোগ্য তফাৎ বোধ করেন না, কোনো কিছু তার মনেই হয় না যে আপনার ব্যাপারে তার কথা মনেই পড়ে না। এটা আপনার ভুল ধারণা। আপনি যদি তার কথা মনে করেন, তিনিও অবশ্যই আপনার কথা মনে করেন। আপনি যদি কোনো ব্যক্তির মনে মস্তিষ্কে চলতে থাকেন, অর্থাৎ তার মাথায় যদি আপনি সারাদিন ঘুরতে থাকেন, তাহলে আপনিও তাকে ফিল করবেন এবং আপনার মাথাতেও তিনিই ঘুরতে থাকবেন। কারণ ব্যাপারটা ওই এনার্জিরই খেলা। কারণ কি বলুন তো, সেই ব্যক্তির মাথায় যখন আপনি চলছেন, সেই ব্যক্তিও কিন্তু আপনার কথা, এনার্জিটা আপনার থেকে গ্রহণ করছে। কারণ আপনিও কিন্তু যে রয়েছেন তার মাথায়, আপনিও এক ব্যক্তি যার তার কিন্তু মস্তিষ্ক রয়েছে, যার কিন্তু মন রয়েছে, যার কিন্তু আত্মা রয়েছে, অর্থাৎ সব কিছুই রয়েছে এবং সেই ব্যক্তিকে তিনি মনে করছেন। তাহলে তার কাছ থেকে এনার্জি ওনার কাছে যাবে এবং ওনার কাছ থেকে এনার্জি আর আপনার কাছে আসবে, এটাই স্বাভাবিক, এটাই ল অফ অ্যাট্রাকশন বা ব্রহ্মাণ্ডের নিয়ম, যাই বলুন না কেন আপনাদের ভাষায়, সেটাই কিন্তু ঘটে থাকে জীবনে।
নেক্সট যেটা হয়ে থাকে সেটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি আপনাকে অবচেতনে ম্যানিফেস্ট করে থাকেন, অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডে তিনি হয়তো আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং এটা হয়তো না জেনেই ম্যানিফেস্ট করছেন, তিনি হয়তো জানেনও না ম্যানিফেস্টেশনটা কী বা কীভাবে করতে হয়, কোনো রুলস তিনি ফলো করেন না, কোনো কিছু জানেন না, শুধু আপনাকে যোগাযোগ করতে চান, আপনার কথা চিন্তা করেন, আপনাকে হয়তো পেতে চান, তাই না? এরকম হয়তো তার মধ্যে ব্যাপারটা আছে, সেই ফিলিংসটা হয়তো তার মধ্যে আছে এবং সেই ব্যক্তি সাবকনসিয়াসের থ্রু দিয়ে আপনাকে ম্যানিফেস্ট করে চলেছে এবং ফলস্বরূপ কী হয় বলুন তো, আপনিও সেই ব্যক্তির কথা মনে করতে থাকেন, আপনিও তার প্রতি প্রবল আকর্ষণ অনুভব করতে থাকেন, কারণ তার সাবকনসিয়াস থেকে আসা যে পিওর এনার্জি, যে পিওর সোল এনার্জি বা পিওর love যে এনার্জিটা, সেটা কিন্তু ইউনিভার্সে যাচ্ছে এবং ইউনিভার্সের থ্রু দিয়ে সেটা কিন্তু আপনার কাছে আসছে। ঘটনাটা কি জানেন তো, আপনি বলবেন হয়তো আমিও তো ম্যানিফেস্ট করি, আমরাও তো অনেক কিছু ম্যানিফেস্ট করি, তাহলে পাই না কেন? সেখানে কি বলুন তো, একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়। এই রেজিস্ট্যান্সটা কীরকম না, আপনি চাইছেন কোনো কিছু ম্যানিফেস্ট হোক আপনার জীবনে, বিশাল বড় একটা উইশ আছে বা ছোটোখাটো কোনো উইশও থাকতে পারে, আপনি কোনো ব্যক্তিকেও উইশ করে থাকতে পারেন, কোনো ম্যানিফেস্ট করে থাকতে পারেন, বা আপনার কোনো ড্রিম জব, ড্রিম বিজনেস বা কোনো কিছু এমন কিছু যেটা আপনি জীবনে অ্যাচিভ করতে চান, সেটা করছেন, ম্যানিফেস্ট সবই করছেন, সব কানেক্টিংই আপনি ফলো করছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনার কি মনে হচ্ছে যে আচ্ছা এই যে জিনিসটা, এটা যদি না আসে আমার কাছে কী করবো আমি, এই ব্যক্তি যদি আমার কাছে না ফিরে আসে আমি কি করব, আমি তো একে ছাড়া থাকতেই পারবে না, আমার জীবনটা তো তছনছ হয়ে যাবে, একে ছাড়া তো আমি অসম্পূর্ণ, আমার জীবনের কী বা মূল্য আছে, এরকম সাত সতেরো আপনি ভেবেই যাচ্ছেন। মানে ভাবনার কি কোনো লিমিট আছে? এরকম ভুলভাল ভাবনার নেই। তো যিনি ভুলভাল ভাবনা চিন্তা করে থাকেন, যিনি নেগেটিভ চিন্তা করে থাকেন, তার মাথায় দেখবেন হাজার রকমের হাবিজাবি চিন্তা, আপনি যতই তাকে বারণ করুন না কেন সেটা আসবে, তাই ফলস্বরূপ সেটা আসে। এবং এগুলো কি হয় যে আপনি যেটা ম্যানিফেস্ট করছেন তার সাথে সাথে এটা কিন্তু কানেক্টেড হয়ে যায় এবং ইউনিভার্সের থ্রুতে, মানে আপনার সাবকনসিয়াস থ্রুতে ইউনিভার্সে চলে যায় যে আমি ওই ব্যক্তিকে না পেলে আমার জীবনটা অসম্পূর্ণ, আমি ওই ব্যক্তিকে না পেলে আমার জীবনটা অসম্পূর্ণ। মানে কি অ্যাফার্মেশনের মতন হয়ে যাচ্ছে। আপনি সারাক্ষণ নিজেকে যেটা বলে যাচ্ছেন, ওকে যদি না পাই তাহলে আমার জীবনটা অসম্পূর্ণ, ওর সাথে যদি না থাকতে পারি তাহলে আমার কি হবে, মানে একটা না না না, একটা নেগেটিভ, একটা ল্যাকের ফিলিং সারাক্ষণ আপনার মনে চলছে। সেই কারণে কি হয়, ওই ব্যক্তি আসতে দেরি হয় এবং ইউনিভার্স তো দেখে যে আপনি শুধু নেগেটিভ জিনিসই অ্যাফার্ম করে চলছেন, নেগেটিভ জিনিসই আপনার দিকে অ্যাট্রাক্ট করে চলেছেন, আপনার ওটা অ্যাফার্মেশনের মতন হয়ে যাচ্ছে। আমরা কি বলি, পজিটিভ অ্যাফার্মেশন করুন, এটা পেয়ে গেছি, ওটা চাই, বা এটা আমার জীবনে এসে গেছে, এরকমভাবে বলতে বলি। আর আপনি কি বলছেন যে যদি না আসে আমার এরকম হয়ে যাবে, মানে আপনি ভিজুয়ালাইজ করেও নিয়েছেন যে কি হতে পারে তিনি না এলে বা সেই জিনিসটা না পেলে। তাতে ভিজুয়ালাইজেশনও কিন্তু একটা ম্যানিফেস্টেশন, নেগেটিভ ম্যানিফেস্টেশনও একটা ম্যানিফেস্টেশন। আপনি যা ভাববেন, আপনি যা চিন্তা করবেন, সেটাই আপনার লাইফে প্রতিফলিত হবে, ম্যানিফেস্টেশন হয়ে যাবে। তাই এই ধরনের চিন্তা যারা করছেন তাদের ম্যানিফেস্টেশন হয় না, ডিলে হয়, নেগেটিভ জিনিস অ্যাট্রাক্টেড হয়। ওকে, এটাই হচ্ছে কারণ। এবার যিনি কিছু জানেনই না, যার কাছে no loss no gain option, আপনাকে হয়তো তিনি ভালো লাগে, আপনাকে হয়তো তিনি জীবনে পেতে চান, সেরকম কিছু ভাবেন না যে না পেলে কী হবে, সেটা কিন্তু ভাবেন না। পেলে যে খুব ভালো হবে, পেলে যে আপনার সাথে জীবনটা ভালোভাবে কাটাতে পারবেন, সেটাই ভাবেন। এবং দিনের শেষে কী হয়, তিনি নিজের কাজেও ব্যস্ত হয়ে থাকেন, নিজেকেও সমান টাইম দেন, নিজের কাজকে গুরুত্ব দেন এবং হয়তো কোনো না কোনো সময় রাত হতে পারে, সেটা দিনের যে কোনো সময় হতে পারে, আপনার কথা হয়তো মনে করেন এবং সেটা কাজের মধ্যেই let go হয়ে যায় তার। তো সেই ব্যক্তির তো কোনো রেজিস্ট্যান্স এখানে নেই, তিনি নো লস নো গেন সিচুয়েশনে রয়েছেন, তার হলে ভালো, না হলে কিছু করার নেই, মানে এরকম সিচুয়েশন। মানে আপনি যদি না রাজি হন তার কী বা করার আছে, তাই এটাকে সে নো লস অপশানে ধরে রেখেছে। তাই তার ক্ষেত্রে কোনো নেগেটিভিটি তৈরি হচ্ছে না, নেগেটিভ রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে না এবং অটোমেটিক্যালি কী হয়, আপনি তার দিকে অ্যাট্রাক্টেড ফিল করেন। একটা টাইম এরকমই আসে যে তিনি হয়তো আপনার সাথে কানেক্টেড কোনোভাবে, আপনি হয়তো তাকে চেনেন এবং তার প্রতি আস্তে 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 আপনার একটা হঠাৎ করে একটা ইন্টারেস্ট বাড়তে থাকে, একটা অ্যাট্রাকশন বাড়তে থাকে, এই জিনিসটা ঘটে এবং আপনার মাথাতেও তিনি চলতে থাকেন। একটা সময় তিনি যখন হয়তো প্রপোজ করছেন বা কোনো কিছু, হয়তো তা আপনি ভাবছেন হ্যাঁ এই মানুষটার প্রতি আমার ইন্টারেস্টেড ছিল, আমার ইন্টারেস্ট আছে, আমি হ্যাঁই বলে দিই, মানে এই জিনিসটা হয়ে যায়। আমি ঘটনাটা যেটা বললাম, this is the fact, ঠিক আছে? এই ঘটনাটা ঘটে আমাদের জীবনে যদি কেউ না জেনে ম্যানিফেস্ট করে এবং তিনি নেগেটিভ কোনো সিচুয়েশন রাখছেনই না, নেগেটিভ কোনো চিন্তাভাবনা তিনি করেনই না, এরকমটা ঘটে থাকে এবং ফাস্ট ম্যানিফেস্টেশনও হয় এক্ষেত্রে, ঠিক আছে? তো কোনো ভাববার কারণ নেই যে তিনি জানেন না বলে তিনি তার ডিলে হবে ম্যানিফেস্টেশনে এবং আপনি সব জেনে বুঝে রুলস ফলো করে করছেন বলে আপনার সব তাড়াতাড়ি হবে তা নয়। আপনি নেগেটিভ ভাবলে নেগেটিভ হবে, পজিটিভ ভাবলে পজিটিভ হবে। Positive attracts positivity, negative attracts negativity. So আমি আশা করি এখানটা বোঝাতে পেরেছি। নেক্সট যেটায় আমি আসবো সেটা হচ্ছে যে যদি আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়ে থাকে এবং ঝগড়াঝাটির পর তিনি আপনারা দুজনে আলাদা হয়ে গিয়েছেন, সেক্ষেত্রে যেটা হয়ে থাকে, আপনার পার্টনার আপনার পার্টনারকে আপনি মনে করছেন এবং আপনার পার্টনারও প্যারালেলি আপনাকে মনে করছে, এবার আপনি ভাবছেন যে আচ্ছা আমি তো মনে করছি, আমার মনের মস্তিষ্কে সারাক্ষণ তে ঘুরছে, তাহলে সে তো আসছে না ফিজিক্যালি, আপনিও কি দেখা করছেন, আপনিও কি কথা বলছেন, একটা ফোন কল করছেন কি? সব তো ইগোর ব্যাপার, এখনকার যুগে তো ইগোটাই বেশি মানুষের মধ্যে। আমি করবো না, দেখি ও কেমন করে থাকে, আমি করবো না কল, দেখি তো ও করে কি না, আমি করবো না কিছুতেই, ওকে দিয়ে কল করাবো।
কি হবে? ইগো ইগো স্যাটিসফাই করতে করতে মানুষ রিলেশনশিপটাকেই নষ্ট করে ফেলে। একটা রিলেশনশিপের মধ্যে যখন ইগো চলে আসে না, রিলেশনশিপটা এমনিই নষ্ট হয়ে যায়। তাই আমি বলবো, যদি আপনার মনে হয় যে রিলেশনশিপটা রাখা দরকার, তাহলে একটা টেক্সট, একটা কল করুন, ঠিক আছে? এবং আপনি যদি বলেন যে আমার ক্ষেত্রে খুব সেটা অপমানজনক, মানে আমাকে অপমান করেছেন, অপদস্থ করেছেন, তিনি দিয়ে চলে গেছেন, বা আপনার আমার পার্টনার ভীষণ অ্যাবিউসিভ, তাহলে আমি বলবো না। আপনি যদি এরকম টক্সিক পার্টনারের পাল্লায় পড়ে থাকেন, তাহলে আমি বলবো না, এরকম মানুষকে করার দরকার নেই কল। তার থেকে আপনি নিজের মনটাকে ঘোরানোর চেষ্টা করুন এবং তার জন্য যে টেকনিক নিজের জন্য সেগুলো করুন, ঠিক আছে? এবং এইভাবে এই যে মানুষ, তারা কিন্তু অনেকেই এইভাবে ম্যানিফেস্টেশন করে থাকে। যেমন যে ঝগড়াঝাটির পর বললাম, একে অপরের ভ্যালু বুঝতে পারা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। যে সমস্ত পার্টনারদের মধ্যে তুচ্ছ কারণে হয়তো ভুল বোঝাবুঝি হয়ে গেছে, ছোটোখাটো কারণে, প্রত্যেক রিলেশনের মধ্যেই ঝগড়াঝাটি অশান্তি হয়ে থাকে, তাই না? তো সেক্ষেত্রে যখন তারা ভুল বুঝে দূরে সরে গেছেন, দুজনেই দুজনকে চান, কেউ কাউকে ছেড়ে থাকতে পারেন না, তো সেক্ষেত্রে একে অপরের ভ্যালুটাও বুঝতে পারেন এই সময় যে কী কারণে আপনার পার্টনারকে আপনার এত বেশি মনে পড়ে, এত বেশি ভালো লাগে, সেটাও বুঝতে পারেন। কী কারণে তিনি তার প্রেমে পড়েছিলেন বা আপনি তার প্রেমে পড়েছিলেন, এগুলো মনে আসে। এবং আস্তে আস্তে কী হয়, সেই তার প্রতি আবার অ্যাট্রাকশন ফিল হয় যে সে ছাড়া অন্য কাউকে ভালো লাগে না, এবং তখন ম্যানিফেস্ট করতে আরম্ভ করেন। হয় দুজনেই ম্যানিফেস্ট করতে আরম্ভ করেন দুজনে, অথবা এদের মধ্যে একজন ম্যানিফেস্ট করতে আরম্ভ করেন, এবং সেক্ষেত্রে তাদের ম্যানিফেস্টেশনটা সাকসেসফুল হয়, কারণ তারা জানেন যে দুজনে দুজনকে ভালোবাসেন এবং তারা একে অপরের কাছাকাছি আসতে চান। এবং এই সময়টা হয় কি যে দুজনেই কিন্তু দুজনকে হয়তো স্বপ্নে দেখছেন, হয়তো স্বপ্নে কেউ কাউকে কিছু বলছেন, অথবা তার মনে হচ্ছে যে তার উপস্থিতি অনুভব করছেন, কারোর কোনো কমন ফ্রেন্ডের মাধ্যমে তার কোনো কথা আসছে, এই ধরনের অনেক কিছুই চলে আসে। এগুলো অনেক কিছুই বুঝতে আপনি পারবেন যদি আপনি ম্যানিফেস্টেশনের মধ্যে থাকেন। তো এইগুলোও কিন্তু হয়, সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তি আপনার মনে মস্তিষ্কে সারাদিন চলতে থাকে, কারণ আপনারা উনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, আবার আপনাকে তিনি সম্পর্কে ফিরিয়ে নিয়ে যেতে চান। এ হলো এই পয়েন্টটা গেল। এরপরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে যখন আপনি কাউকে ম্যানিফেস্ট করেন বা আপনি যখন কারোর কথা চিন্তা করেন, আপনার আমার মাঝে কি আছে? এনার্জি। ইউনিভার্স আর আমাদের মাঝে কি আছে? এনার্জি। প্রতিটা মানুষ আমরা কিন্তু এনার্জেটিক্যালি কানেক্টেড। তাই উনি যদি আপনার কথা চিন্তা করেন সেই এনার্জি আপনার কাছে আসবে, আপনি যদি তার কথা চিন্তা করেন সেই এনার্জিটা তার কাছে যাবে। এবং এনার্জিকে কেউ আটকে তো রাখতে পারে না। আপনি হয়তো তার কাছে ফিজিক্যালি যাচ্ছেন না, আপনি হয়তো তাকে ফোন করছেন না, ঠিক আছে, এগুলো আপনি করছেন না, এই অ্যাকশনগুলো আপনি নিচ্ছেন না, বা তিনি হয়তো নিচ্ছেন না, কিন্তু এনার্জিকে আপনি কি ধরে বেঁধে রাখতে পারছেন? বা তিনি পারছেন? পারছেন না। তো এনার্জি আপনাদের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো এই কারণে হয় কি, থট এক্সচেঞ্জ হয়। এবং আপনি হয়তো ভাবছেন যে আমি ওর কথা ভাবি, ও তো আমার কথা ভাবে না। ভুল কথা। যদি আপনি ভেবে থাকেন তাহলে আমি বলবো মানে যে আপনি একটা ভুল ধারণা নিজের মনের মধ্যে পোষণ করছেন। আপনি যতটা ভাবছেন তার থেকেও অনেক বেশি সে ভাবছে, কারণ আপনার এনার্জিটা তাকে হিট করছে, তাই না? ইউনিভার্স তাকে আপনার কথা ভাবাচ্ছে, কারণ আপনি তার কথা মনে করেন। এবং ওই যে বললাম ইগো, জেদ, সেটার কারণে তিনি ভাবছেন যে না, ভাবনা চিন্তা তো আমার মনে, আমি যদি না যাই, না ওকে ফোন করি, না বিরক্ত করি, না কিছু টেক্সট করি, তাহলে থোড়ি নাও বুঝতে পারবে। কিন্তু আজকে যখন আমরা ল অফ অ্যাট্রাকশন নিয়ে আলোচনা করি, অনেকেই কিন্তু এটা বোঝেন যে হ্যাঁ, তারা এই জিনিসগুলোকে ফিল করেন যে একজনের নাম বারবার দেখা, তার কথা আলোচনা হওয়া, বন্ধুদের মধ্যে আত্মীয় মহলে আলোচনা হওয়া, তারই মানে নামের কেউ দেখতে পাওয়া, তাকে কোথাও তার নামটা দেখতে পাওয়া, কোথাও তার ডেট অফ বার্থে দেখতে পাওয়া, ঠিক আছে, প্রজাপতি দেখতে পাওয়া, এগুলো অনেক সাইন এরকম আছে। স্বপ্নে তাকে দেখা, কখনো কখনো ছ মাসে একবার, কখনো দু মাসে একবার, তিন মাসে একবার, এক মাসে একবার, কখনো প্রত্যেক সপ্তাহে দেখা, কখনো দুদিন তিন দিন অন্তর অন্তর দেখা, এরকম ঘটনা আপনারা দেখতে পান। এবং প্রতিটাই কিন্তু আপনার মনে হয় কোনো তার প্রিয় গান, কোনো কোনো একটা ক্লিপিংস যেটা আপনাদের হয়তো কোয়ালিটি টাইম স্পেন্ড করেছিলেন, সেরকম মুহূর্ত কিছু মনে পড়ে গেল কোনো ভিডিও দেখে, সেটাও হয়, ঠিক আছে। কোনো ঝগড়াঝাটি হয়ে হয়তো আপনাদের সম্পর্কটা মানে এই মুহূর্তে এন্ড হয়ে গেছে, এটাও হতে পারে, কিন্তু তার মানে কি সব শেষ হয়ে গেছে? তার মনে কি কিচ্ছু জায়গা নেই? নিশ্চয়ই আছে। আপনার মনে যখন জায়গা আছে, কারণ আপনারা একটা সময় ভালো যে সময় কাটিয়েছেন, যে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন, সেটা তো ভোলা যায় না। আমি বললাম ডিলিট হয়ে গেল, ডিলিট মেমোরি থেকে। কম্পিউটার নয় এটা, ফোন নয় এটা, স্মার্টফোন কম্পিউটার এগুলো নয় এটা, ঠিক আছে, মানুষের মন, ঠিক আছে। ডিলিট অপশানটা এখনও ঈশ্বর সেখানে বানাননি, তাই তো? যদি মানুষ পুরোপুরি কোনো কথা ভুলে যেতে পারেন তাহলে আমি বলবো তিনি অসুস্থ, তার মানসিক চিকিৎসার প্রয়োজন আছে, ওষুধ খাওয়ার প্রয়োজন আছে, কারণ কোনো কথা হঠাৎ করে মেমোরি থেকে ডিলিট করে দেওয়া যায় না, তাই না? কিন্তু কেন তিনি ফিরে আসেন না বা কেন কিছু করেন না? ওই যে বললাম ইগো। দ্বিতীয়ত হচ্ছে যে হয়তো তিনি অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে গেছেন, বা তার হয়তো মনে হচ্ছে এই টক্সিক রিলেশনশিপ থেকে তিনি বেরোতে পেরেছেন, তাই জন্য তিনি আনন্দে আছেন বা ভালো থাকতে পারবেন, এই রিলেশনশিপটায় ফিরলে হয়তো তিনি বেনিফিটেড হবেন না। নানা কারণ তার থাকতে পারে, তার নিজের মতন করে অনেক কারণ হয়তো তিনি সাজিয়ে নিয়েছেন যে কারণে তিনি ফিরছেন না, ঠিক আছে? এবং এগুলোর কোনো মানে কি বলবো, তিনি যদি না নিজে থেকে আপনাকে এসে বলেন, আপনি কিন্তু সেটা ফিল করছেন, কিন্তু আপনি সেটা বিশ্বাস করতে পারছেন। কিন্তু এরকম বহু ঘটনাই আছে, বহু মানুষই আছেন যাদের ক্ষেত্রে তাদের পার্টনার এইরকম ম্যানিফেস্টেশন করবার পর ফিরেও আসেন, এবং অনেকেই আছেন যাদের হয়তো তিন মাসের ব্রেকআপ হয়ে গেছে ফিরে এসে, ছ মাসের ব্রেকআপ হয়ে গেছে ফিরে এসে, বা তিন বছর চার বছরের ব্রেকআপেও তারপর তারা ফিরে এসেছেন ম্যানিফেস্টেশনের পর, একে অপরের ভ্যালু বুঝতে পেরে। মানে ধৈর্য ধরে থাকাটাই কিন্তু এখানে বিষয়, ঠিক আছে? ল অফ অ্যাট্রাকশন এমনই একটা জিনিস, সেখানে ধৈর্যটা ভীষণ ভালোভাবে ম্যাটার করে। তাই যদি আপনার মনে হয় যে শুধু আপনিই মনে করেন আর তিনি মনে করেন না, তিনি বেশ মজায় আছেন, তাহলে আপনি নিশ্চয়ই ঠিকভাবে ভাবছেন না। মনে তারও পড়ে, মনে সবারই পড়বে, একে অপরকে মনে করেন, তাই এনার্জেটিক্যালি আমরা সবাই কানেক্টেড, তাই না? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই।